খুশবু কিচেনে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, সেটা হবে সুজির গোলাপ জামুনের রেসিপি, যেটা খেতে হয় অসম্ভব মজার আর বানানো একদমই সোজা। মাত্র দশ টাকা খরচাতেই এক কেজি গোলাপ জামুন তোমাদের তৈরি হয়ে যাবে। এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর খেতে হবে নরম তুলতুলে। তো প্রথমেই আমি গ্যাস ওভেনের ওপরে একটা প্যান চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি, এটা দেশি ঘি। ঘিটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব এক প্যাকেট সুজি। এক প্যাকেট সুজি মানে এক কাপ পরিমাণ সুজি। তো দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি সুজিটা, এটা কাপে মাপলে এক কাপ হবে। তো এটা সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নেব, মানে লাল লাল করে ভাজলে হবে না, একটু হালকা করে ভেজে নিতে হবে। তার আগে দিয়ে দিলাম এক চিমটি নুন। এরপর ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। মিষ্টি জিনিসে নুন দিলে এর স্বাদটা কিন্তু খুব সুন্দর লাগে, তাই নুনটা আমি দিলাম। তোমাদের ইচ্ছা হলে দেবে, না হলে কোনো প্রয়োজন নেই। এরপরে এটাকে নেড়ে নিচ্ছি, এ সাইড ও সাইড করে একটু নেড়ে নিতে হবে। আঁচটা থাকবে মিডিয়াম টু লো। তো এবার আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব দুধ। তো অল্প অল্প করে প্রথমে এক কাপ পরিমাণ দুধ আমি দিয়ে দেবো আর এটাকে নাড়তে থাকবো। সঙ্গে সঙ্গে নাড়তে হবে, না হলে লামস বেঁধে যেতে পারে এর মধ্যে। তো বন্ধুরা দেখো, আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে দিলাম গোটাটাই। এরপরে এটাকে নেড়ে নিচ্ছি ভালোভাবে। তো ভালোভাবে নেড়ে নিতে হবে।
তো বন্ধুরা, ভালোভাবে নাড়াচাড়ার পর আমি আরও এক কাপ পরিমাণ দুধ আমি এর মধ্যে অ্যাড করব। তাহলে এক কাপ পরিমাণ সুজির জন্য দুই কাপ পরিমাণ দুধ লাগবে বন্ধুরা এখানে। তাহলে খুব সুন্দরভাবে এই ডোটা তৈরি হবে। তো এটাকেও ভালোভাবে আমি আবারও নেড়ে নিচ্ছি। একটা সুন্দর ডো তৈরি করে নেব, এটা মসৃণ ডো তৈরি হবে। তো দেখো, হাই ফ্লেমে এটা রান্না করলে হবে না, লো টু মিডিয়ামে করতে হবে। তো এবার প্যান থেকে হালকা হালকা উঠে আসছে। তো বন্ধুরা দেখো, আমার ডোটা প্রায় রেডি হয়ে গেছে, প্যান থেকে উঠে আসছে, তার মানে এটাকে বুঝতে হবে যে রেডি হয়ে গেছে। তো এইরকমভাবে ডোটাকে বানিয়ে নিতে হবে। এরপর আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব, হালকা ঠান্ডা করে নিতে হবে। তো নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে, বড় প্লেটের মধ্যে নামিয়ে নেওয়ার পর এটাকে আমি হালকা হাতে মুথে নেব একটু ঠান্ডা হওয়ার পর। তো বন্ধুরা দেখো, তার আগে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। এরপর ঘি দেওয়ার পর এটাকে ভালোভাবে হাতে করে মুথে নিতে হবে। এটা কিন্তু সেরকম গরম আর নেই, মিডিয়াম গরম আছে, কিন্তু পুরোপুরি ঠান্ডা করলে হবে না। এরপর ভালোভাবে হাতের তালুর সাহায্যে এটাকে মুথে নিতে হবে। যত সুন্দরভাবে মোথা যাবে তত সুন্দর কিন্তু মিষ্টিগুলো হবে। তো আমি এরকমভাবে মুথে নিচ্ছি।
আর বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানাবে দশ টাকা সুজি দিয়ে এক কিলো গোলাপ জামুন, যেটা খেতে হয়েছিল কিন্তু অসম্ভব মজার। এটা কিন্তু ভালোভাবে আমি মুথে নিচ্ছি, দেখেই বুঝতে পারছো। বেশ টাইম নেই, এটাকে মুথে নিতে হবে। তো দেখো, তো কিছুক্ষণ টাইম নিয়ে মোথার পর এটা থেকে আমি ছোট ছোট মিষ্টির আকারে লেচি কেটে নেব। তো এরপর আমি এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। এরপর হাতে করে রাউন্ড শেপ দিয়ে দেবো, মিষ্টির শেপ। তো হাতে তালুর সাহায্যে গোল গোল করে নিতে হবে। আর এটা কিন্তু খুব সুন্দর গোল হয়েছে, একটু কিন্তু ফাটেনি। তো সেম প্রসেসে আর একটাকেও বানিয়ে নিচ্ছি। তো দেখো, এরকমভাবে তৈরি করে নিতে হবে, হাতে করে রাউন্ড রাউন্ড করে নিতে হবে। তো আর একটাও আমার রেডি। খুব সুন্দর হয়েছে কিন্তু আমার জামগুলো। তো দেখো, আর একটাকেও দেখিয়ে দিচ্ছি। বেশ ভালোভাবে গোল করে নিতে হবে। তো বন্ধুরা, আমি এইরকমভাবে সবগুলোকেই বানিয়ে নিয়েছি একই প্রসেসে। তো এবার চলে যাব এগুলোকে ভেজে নিতে। তাই গ্যাস ওভেনে চাপিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেল এবার গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে সেই জামগুলোকে ছেড়ে দেবো তেলের মধ্যে আর গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বন্ধুরা, এক এক করে সবগুলোই আমার দেওয়া হয়ে গেছে। এরপর দেখো কত সুন্দরভাবে কিন্তু ফুটছে। এটাকে কিন্তু খুব মানে ধৈর্য সহকারে এটাকে ভেজে নিতে হবে, বেশি নাড়াচাড়া করলে এগুলো ভেঙে যেতে পারে। তো একটা মানে একটা চামচ নিয়েছি, সেই চামচের সাহায্যে আমি এটা হালকা করে নেড়ে নিচ্ছি, নাহলে তলাতে ধরে যেতে পারে তার জন্য।
সবগুলোকে কিন্তু হালকা হালকা করে আমি নেড়ে নিচ্ছি। এটা কিন্তু টাইম নিয়ে ভাজতে হবে, বারবার বলছি। আর খুব হাই হিটে দিলে হবে না, লো টু মিডিয়াম আছে এটাকে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু লাল লাল হয়ে আসছে, তবু আমি আরও একটু টাইম নিয়ে এটাকে ভাজবো। বেশ অনেকটাই লাল লাল হয়ে গেছে। এরপরে একটা আমি স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের সাহায্যে এটাকে আমি তুলে নেব একটা প্লেটে। তো সবগুলোকেই আমি তুলে নেব। তো সবগুলোই আমার তুলে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি আগে থেকেই দিয়ে দিয়েছিলাম এক মানে এক কাপ পরিমাণ চিনি, তার মধ্যে দিয়েছিলাম হাফ কাপ পরিমাণ জল, আর দিয়েছিলাম একটু ফ্রুট কালার, যেটা আমার স্কিপ হয়ে গেছে, চিনিটা মেল্ট হয়ে গেছে। এরপর আমি ওই গোলাপ জামুনগুলোকে ছেড়ে দেবো। তারপর এটাকে হালকা আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো দেখো বন্ধুরা, সব গোলাপ জামুনগুলো আমি দিয়ে দিয়েছি। এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তারপরে ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, ঢাকনা ঢাকা দিয়ে রাখার পর শুধুমাত্র দশ মিনিট আমি ফুটিয়েছি। এরই মধ্যে রেডি হয়ে যাবে আমার সুজির গোলাপ জামুনটা, ফুলে ডবল হয়ে যাবে। তো দেখো ফুলে ডবল হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর চলো তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগছে। তো একটা প্লেটের মধ্যে সার্ভ করছি। তো একবার হলেও বন্ধুরা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা অবশ্যই এটাকে বানিয়ে দেখবে। সুজি যেহেতু খুব প্রোটিন, তাই এটা অবশ্যই বাড়িতে ছোট বাচ্চা থাকলে তৈরি করে খাওয়াবে তাদেরকে। তো দেখো কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। তো আজকের ভিডিও তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, অল নোটিফিকেশান অন করবে, আর বন্ধুদের মাঝে আমার ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবে। আর অবশ্যই কিন্তু বারবার বলছি, আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, আমাকে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন।
তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো, আমি একটা ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে, একদম পুরো রসে ঠাসা, একদম নরম তুলতুলে তুলোর মতো। একবার যে খাবে সে বারবার খেতে চাইবে, এতটা সুন্দর হয়েছিল। তো দেখো সবগুলোই কিন্তু পারফেক্ট হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।